আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। জানিয়ে দিচ্ছি আজকের শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত সংবাদ। আমাদের সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই pay scale update. Pay scale দাবি আদায় ঐক্য পরিষদের নতুন কর্মসূচি ঘোষণা। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারী ঐক্য পরিষদ নতুন কর্মসূচি ঘোষণা করেছে। আগামী ৩১ জানুয়ারির মধ্যে পে স্কেল বাস্তবায়ন না হলে আত্মহননের মতো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের নেতারা। শুক্রবার ১৬ জানুয়ারি জাতীয় প্রেসক্লাবে পূর্ব ঘোষিত প্রতীকী অনশন কর্মসূচি পালনকালে প্রেসক্লাবের সামনে থেকেই এই ঘোষণা দেওয়া হয়। সংগঠনের মুখ্য সমন্বয়ক ওয়াজিদ আলী কর্মসূচির সমাপনী বক্তব্যে এই ঘোষণা দেন। এ সময় তিনি আরও বলেন, আগামী ১ ফেব্রুয়ারি থেকে সরকারি কর্মচারীরা কলম বিরতির মতো কর্মসূচিতে যেতে বাধ্য হবেন। সরকারকে হুঁশিয়ারি দিয়ে নেতারা বলেন, দাবি মানা না হলে আন্দোলন আরও কঠোর হবে। উল্লেখ্য, আজ সকাল ৯:৩০টায় নবম পে স্কেল ও রেশনিং পদ্ধতি চালুসহ ৭ দফা দাবিতে সরকারি কর্মচারীরা জাতীয় প্রেসক্লাবের সামনে প্রতীকী অনশন শুরু করেন। গত বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছিল।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা ইতিপূর্বে দেখেছেন আমাদের বিডিআর জোয়ান এবং প্রাথমিক শিক্ষার এক সহকারী শিক্ষক তাদের পরিবারের তাদের বেতনের অর্থ দিয়ে পরিবারের খরচ বহন করতে না পারায় তারা আত্মহননের পথ বেছে নিয়েছেন। দুইজন পুলিশ সদস্য তারাও একইভাবে আত্মহননের পথ বেছে নিয়েছে। আমরা আবারও আজকের কর্মসূচি, অনশন কর্মসূচি শেষে যে প্রতিপাদ্য বিষয়, যদি মাননীয় প্রধান উপদেষ্টা তথা রাষ্ট্র আমাদের ৩১ জানুয়ারির মধ্যে নবম পে স্কেল ঘোষণা না করে, গেজেট প্রকাশ না করে, আমরা ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে সর্বাত্মক কর্মবিরতি কিংবা আত্মহননের পথ।
নির্বাচন সংক্রান্ত খবর। ভোটকেন্দ্র মেরামতে শিক্ষা প্রতিষ্ঠানে বরাদ্দ। শিক্ষা প্রতিষ্ঠানে ভোটকেন্দ্র প্রস্তুতির জন্য অবশেষে বরাদ্দ অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এ খাতে ৬,০৪,৩৬,০০০ টাকা বরাদ্দ দিয়েছে। এই বরাদ্দে দেশের ৯৪৭টি বেসরকারি স্কুল ও কলেজে সংস্কার, মেরামত ও বৈদ্যুতিক সরঞ্জাম কেনা হবে। প্রতিটি প্রতিষ্ঠান ২০,০০০ টাকা থেকে সর্বোচ্চ ১,৮৮,০০০ টাকা পর্যন্ত বরাদ্দ পেয়েছে। বৃহস্পতিবার ১৫ জানুয়ারি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের একটি চিঠি থেকে এ তথ্য জানা যায়। এমপিওভুক্ত শিক্ষকদের বদলি, নিজ জেলা ও স্পাউস কোটা নিয়ে আপডেট।
এমপিওভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে বদলি নীতিমালায় কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী আনা হয়েছে। সংশোধিত নীতিমালায় নিজ জেলায় বদলির সুযোগ রাখা হচ্ছে। পাশাপাশি স্বামী বা স্ত্রীর কর্মস্থল বিবেচনায় বদলির বিধানও যুক্ত করা হয়েছে। এই সুবিধা নারী ও পুরুষ উভয় শিক্ষকের জন্য প্রযোজ্য হবে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, স্পাউস কোটায় বদলির ক্ষেত্রে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। স্বামী বা স্ত্রী যদি ইন্ডেক্সধারী হন এবং সরকারি, অর্ধ সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত থাকেন, তাহলে এই সুবিধা প্রযোজ্য হবে। তবে প্রাইভেট চাকরি, ব্যাংক কিংবা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরতদের ক্ষেত্রে এই সুবিধা কার্যকর হবে না। এনটিআরসিএ সনদধারীদের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনটিআরসিএ এর প্রথম থেকে 12তম নিবন্ধন সনদধারীরা। এ সময় তারা নিজেদের দাবির পক্ষে একটি স্মারকলিপি তারেক রহমানের হাতে তুলে দেন। এই নিবন্ধন সনদধারীরা সবাই নির্ধারিত চাকরির বয়স অতিক্রম করেছেন এবং তাদের সনদের মেয়াদ বহু আগেই শেষ হয়েছে। বৃহস্পতিবার 15 জানুয়ারি রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ের সামনের রাস্তায় হঠাৎ এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। স্মারকলিপিতে এনটিআরসিএ 1 থেকে 12তম নিবন্ধনধারীরা সুপারিশ সংক্রান্ত বিষয়ে কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি জানান। এ সময় নিবন্ধনধারীদের নামের তালিকা সম্বলিত একটি বইও তারেক রহমানের উদ্দেশ্যে দেওয়া হয়। তবে এ বিষয়ে তারেক রহমান কোনো মন্তব্য করেননি। শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষক শিক্ষার্থীদের অনুদান আবেদন শুরু। দেশের সব সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীদের জন্য অনুদান প্রদানের আবেদন আহ্বান করা হয়েছে। আবেদন সংক্রান্ত বিস্তারিত নীতিমালা, নিয়ম ও প্রক্রিয়া shed.gov.bd ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। নির্ধারিত যোগ্যতা ও নির্দেশনা অনুসরণ করে অনলাইনে আবেদন করা যাবে। এই অনুদান শিক্ষা কার্যক্রমের ধারাবাহিকতা বজায় রাখা এবং শিক্ষার্থীদের সমান সুযোগ নিশ্চিত করতে সহায়ক হবে। শেষ কথা, প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের নিউজ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং প্রতিদিনের নির্ভরযোগ্য শিক্ষা সংবাদ পেতে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন খবর নিয়ে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।